নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদবের খুনের ঘটনায় গ্রেফতার উপেন দাস ওরফে উপেন তাঁতি ও রাজেশ সাউয়ের ছেলে আকাশ সাউ।
নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদবের খুনের ঘটনায় উত্তরপ্রদেশের বালিয়া জেলার সিকান্দারপুর থানা এলাকার স্থানীয় পুলিশ ও ব্যারাকপুর পুলিশ গভীর রাতে যৌথভাবে অভিযান চালিয়ে গ্রেফতার করেছে উপেন দাস ওরফে উপেন তাঁতি ও রাজেশ সাউয়ের ছেলে আকাশ সাউকে। আসামিদের বালিয়া জেলার মহামান্য চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে তোলা হলে আদালত চার দিনের ট্রানজিট রিমান্ড মঞ্জুর করেছেন। আসামিদের ব্যারাকপুর আদালতে পাঠানো হবে। উপেন, আকাশ, অক্ষয় ও রঞ্জিতকে নিয়ে নৈহাটি থানার সন্তোষ যাদব খুনের ঘটনায় এখনো পর্যন্ত মোট চারজন আসামিকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের খোঁজ চলছে। Bureau report, news Banga time.